ও মুসলমান, আল্লাহর কালাম যেই ব্যক্তির কানের মধ্যে পৌঁছবে ওই ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালাম যেই সমাজে লাগবে এই সমাজের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালামের তেলাওয়াত যেই গ্রামের মধ্যে লাগবে ওই গ্রাম থেকে অন্ধকার দূর করে ওই গ্রামের ভিতরে আলোর ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর কালাম যেই দিকে লাগে ওই দিক থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায় আর আলো প্রভাবিত হইয়া ওই এলাকাটা আলোকিত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, যেই মুমিন আল্লাহর কালাম তেলাওয়াত করবে ওই মুমিনের ঈমানের পাওয়ারটা আল্লাহ বাড়ায়া দেন। অতএব আমরা যারা ঈমানদার আছি আমরা আল্লাহর কালামের তেলাওয়াত করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব সরকারে দু আলম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন, প্রথম যুগে যখন আল্লাহর নবীর কাছে আল্লাহর কালাম জিবরিল আমিনের মাধ্যমে নাজিল করতেন, কোনো সময় এক আয়াত, কোনো সময় একাধিক আয়াত, কোনো সময় ছোট্ট সূরা আল্লাহ নবীজির কাছে নাজিল করতেন। নবীজির কাছে যখন জিবরিল আমিন আইসা আল্লাহর কালাম নিয়ে আসতেন, নবীজি বারবার তেলাওয়াত করতেন, বারবার তেলাওয়াত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য, ভিতরে বসানোর জন্য বারবার যখন তেলাওয়াত করতেন, জিহ্বা নাড়াইতেন, পেরেশানি করতেন, আল্লাহ তাআলা জানাই দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আমিন আইসা আপনার কাছে আমার কালাম, আমার কথা আপনার কাছে পৌঁছায় দিবে, তেলাওয়াত শোনায় দিবে। তখন সময় আপনার টেনশন করতে হবে না, পেরেশান হতে হবে না, জিহ্বা নাড়াইতে হবে না, ঠোঁট নাড়াইতে হবে না। ওগো নবীজি, আপনি কেবলমাত্র জিবরিল আমিনের কথাগুলো শ্রবণ করবেন, আমার কথাগুলো আপনি শ্রবণ করবেন। আপনার কলবে বসায় দেওয়া আমি আল্লাহর দায়িত্ব, আপনার জবান দিয়া বের করা আমি আল্লাহ তাআলার দায়িত্ব। জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য নবীজি পেরেশান করতেন, আল্লাহ পেরেশানি দূর করে দিলেন। অন্তরের ভিতরে বসায় দেওয়ার জিম্মাদারি নিয়েছেন কে? নবীজির জবান দিয়া বের করার জিম্মাদার নিয়েছেন কে? আল্লাহ তাআলা নিয়েছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনি সেই কিতাব তেলাওয়াত করুন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, ডাইরেক্ট আপনি তেলাওয়াত করুন, ইনডাইরেক্টলি আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন। গাজীপুরের মানুষ আপনাদের কাছ থেকে জানতে চায়, আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নবীকে শিখাইলেন, নবীজি সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর কালাম শিখাইলেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে শিখাইলেন, তাবিঈনরা তবে তাবিঈনদেরকে শিখাইলেন। এরকম ভাবে ধারাবাহিক আসতে আসতে আপনার এলাকায়, আমার এলাকায়, আপনার গ্রামে, আমার গ্রামে একদল কোরআন মাজিদ শিক্ষা দেয় আর একদল শিক্ষা গ্রহণ করে, আছে না নাই? ওই তেলাওয়াতের ধারাবাহিকতা, শিক্ষার ধারাবাহিকতা যদি না থাকতো রে যুবক, আজকে এই গাজীপুর পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াত আসতো না। আল্লাহর পয়গাম্বর বলেন, যে তেলাওয়াত করবে তারও সম্মান, যে তেলাওয়াত শিখবে তারও সম্মান। ঘোষণা কার? অতএব সেই আল্লাহর কালাম আমাদেরকে শিক্ষা গ্রহণ করা, এই তেলাওয়াত নিজে করা আর একজনকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আল্লাহর কালাম তেলাওয়াত শিক্ষা করার দ্বারাও সম্মান আছে, শিক্ষা দিলেও সম্মান আছে। আল্লাহর কালাম তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয়। আল্লাহ তাআলার কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয়। অশান্ত মনকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে শান্তি দান করে। জুড়ে বলুন ঠিক কিনা? আমি একটা কথা সংক্ষেপে বলবো, যেহেতু এই আয়াতকে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই আয়াতের শুরুভাগের আর কয়েকটি কথা বলবো। আল্লাহর কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষ আল্লাহ তাআলার দিন পেয়েছে। আল্লাহ তাআলার কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষ গুমরাহি থেকে হেদায়েতের রাস্তা পেয়েছে। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরের জামানার সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক যুগে মানুষদেরকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে কালেমার দাওয়াত দিতেন।
কানায় কাবার চত্বরে আল্লাহর পয়গাম্বর যখন ওই সময় পাইতেন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন। আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ, এত মহব্বত আর এত ভালোবাসা, বেদিন বেঈমান আল্লাহর কালামের তেলাওয়াতের কাছে আসলে তার জীবনটা পরিবর্তন হয়ে যায়। একদিনের একটা ঘটনা আমরা নাম শুনেছি, কিতাবের মধ্যে এসেছে। ওই ব্যক্তির নামটা হলো তুফাইল ইবনে আমর দাউসি। দাউস গোত্রে তার বাড়ি। লোকটা সাধারণ কোনো ব্যক্তি নয়, একজন কবি মানুষ। কবিতা সম্পর্কে তার একটা জ্ঞান আছে, এমনকি শিক্ষিত মানুষ, তার এলিম আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। সে একবার দাউস গোত্র থেকে মক্কায় আসবে, আল্লাহর ঘরকে তাওয়াফ করবে। এমন সময় যখন দাউস গোত্র থেকে মক্কায় প্রবেশ করবে, রাস্তার মধ্যে কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, যেই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল ওই ব্যক্তিটা ছিল আবু জেহেল। আবু জেহেল ডাক দিয়া বলে, বেটা তোমার বাড়ি তো দাউস গোত্রে, তোমাকে তো দেখতে চিনা চিনা যায়, মনে হয় তুমি একজন জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, মক্কায় আসছো ভালো কথা, মক্কায় যেটা ইচ্ছা সেটাই যাইতে পারবা, তুমি কানায় কাবা তাওয়াফ করতে পারবা, কোনো অসুবিধা নাই। তবে আমাদের এই বংশের লোক, আমাদের ওই বাতিজা, সে কানায় কাবার চত্বরের মধ্যে বসে কি যেন পড়ে, যেই পড়া শুনলে মানুষ তার দলভুক্ত হয়ে যায়, যেই কথা শুনলে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যায়, একজন মানুষ তার দলভুক্ত হয়ে গেলে তার ফ্যামিলির মধ্যে ঝগড়া হয়। সাবধান করে দিলাম, তোমরা সেই বাতিজার কাছে যাইবা না। তুফাইল ইবনে আমর দাউসি বলে, আমি যখন দাউস গোত্র থেকে আসলাম, আয়েশা যখন কানায় কাবার চত্বরে আসলাম, তার সংবাদটা, তার কথাটা শোনার পরে আমি চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। এবার আমি কি করব, কার কথা মানব, কার কথায় আমি চলব? এবার আবু জেহেল যেহেতু বলছে, আবু জেহেলের কথাটাও মানা দরকার। আমি মোহাম্মদের দ্বারে কাছে যাব না, তার বাতিজার দ্বারে কাছে যাব না। এবার আমার তো কানায় কাবা তাওয়াফ করা লাগবে, কানায় কাবাকে আমাকে চক্কর দিতে হবে। চক্কর দিতে হলে তো মোহাম্মদের আওয়াজ আমার কানের মধ্যে পৌঁছে যাবে। আবু জেহেল বুদ্ধি শিখাইয়া দেয়, আমাদের সমাজের মধ্যেও ভুল বুদ্ধি শিখায়া মানুষরে এরকম ভাবে বিপদে ফালায়, আছে না নাই? আসেনি? ভুল বুদ্ধি দেয়, বেটা হুজুরের কাছে যাইস না, কোরআনওয়ালার কাছে যাইস না, দিন প্রেমিকদের কাছে যাইস না, আল্লাহওয়ালাদের কাছে যাইস না, গেলেই বিপদে পড়বে। দেওয়ার পরেও কেউ যদি নিজের ইমানের শক্তির দ্বারা আল্লাহওয়ালার কাছে চলে যায়, ওই ব্যক্তির জীবনটা পরিবর্তন হয়ে যায়। জুড়ে বলুন ঠিক কিনা?
আবু জেহেল বলল, মোহাম্মদের কাছে যাইবা না, গেলে পরে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিবে। আচ্ছা ঠিক আছে, যাইব না, তাহলে কি করতে হবে? আমার তো কানায় কাবাকে তাওয়াফ করতে হবে। বলে তাওয়াফ করবা ভালো কথা, দুটোটা খান বন্ধ করে ফেলো, দুটোটা খানের মধ্যে এরকমভাবে তুলা ঢুকায় দাও, যাতে করে মোহাম্মদের কোনো আওয়াজ, মোহাম্মদের কোনো কথা তোমার কানের মধ্যে না পৌঁছে। আচ্ছা ঠিক আছে, তুমি তো ভালোই বুদ্ধি দিছ, তোমার বুদ্ধি অনুযায়ী আমার দুটোটা কান বন্ধ করে দিলাম। এবার বন্ধ করে দিয়া তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর ঘর কানায় কাবাকে তাওয়াফ করতে আরম্ভ করলো, চক্কর দিতে আরম্ভ করলো। চক্কর দিতে দিতে হঠাৎ করে তার কান থেকে তুলা পড়ে গেল। আমি বলতে চাই, তুলাটা পড়ে নাই, তুলাটা ফালাইয়া দিছেন একমাত্র কে? তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আল্লাহর কালাম কিভাবে মানুষের জীবনটা পরিবর্তন করে দেয়, তেলাওয়াতের মাধ্যমে মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয়। আমি যখন তাওয়াফ করতে করতে চক্কর দিতে দিতে হঠাৎ করে যখন আমি দেখতে পেলাম আমার দুটা কান থেকে তুলা পড়ে গেল, মনের অজান্তেই মোহাম্মদের জবানের আল্লাহর কালামের তেলাওয়াত আমি শুনতে পেলাম। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর কালাম যেই ব্যক্তির কানের মধ্যে পৌঁছবে ওই ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালাম যেই সমাজে লাগবে এই সমাজের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালামের তেলাওয়াত যেই গ্রামের মধ্যে লাগবে ওই গ্রাম থেকে অন্ধকার দূর করে ওই গ্রামের ভিতরে আলোর ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর কালাম যেই দিকে লাগে ওই দিক থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায় আর আলো প্রভাবিত হইয়া ওই এলাকাটা আলোকিত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? এমন অবস্থা আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আমার এই বয়সে দেখেছি অনেক মানুষ খারাপ ছিল, একদম দিন থেকে ইসলাম থেকে দূরে ছিল, আস্তে আস্তে কোরআনের সংস্রবে আসার কারণে কোরআন খারাপ মানুষগুলোকে এরকমভাবে পরিবর্তন করে দিয়েছে। ওই মানুষগুলো এখন কোরআন ছাড়া আর কিছুই বুঝে না, আল্লাহর কালামের তেলাওয়াত ছাড়া আর কিছুই বুঝে না। যখনই সময় পায় তখনই আল্লাহর কালাম তেলাওয়াত করে। আল্লাহর কালামের তেলাওয়াতের ধাক্কা যেই মুমিনের কলবে লাগে, ওই মুমিনের ইমানের পাওয়ারটা বৃদ্ধি করে দেন একমাত্র কে? এটা আমার কথা নয়, আল্লাহ তার কালামের মধ্যে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলেন, যেই মুমিন আল্লাহর কালাম তেলাওয়াত করবে ওই মুমিনের ইমানের পাওয়ারটা আল্লাহ বাড়ায়া দেন। অতএব আমরা যারা ইমানদার আছি, আমরা আল্লাহর কালামের তেলাওয়াত করা দরকার আছে না নাই? এবার তুফাইল ইবনে আমর দাউসি বলে, মনের অজান্তেই মুহাম্মদের আল্লাহর কালামের তেলাওয়াতের আওয়াজটা আমার কানের মধ্যে পৌঁছে গেল। আমি তো দূর থেকে চক্কর দিতেছিলাম, দূর থেকে চক্কর দিতেছিলাম, কোরআনে যেন আমাকে চম্বকের মতন আকর্ষণ করে চক্করটা কাছাকাছি আইনা আমাকে মুহাম্মদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এবার বলে, আমি আমার চক্কর বন্ধ করে দিলাম, আমাকে যেন চম্বকের মতন মুহাম্মদের একবারে কাছাকাছি দাঁড় করাইয়া দিয়েছে। আমি মুহাম্মদকে প্রশ্ন করতে আরম্ভ করলাম, ও মুহাম্মদ, তুমি কি পড়ো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করি। বলে, আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তুমি কি বুঝাইতে চাও? বলে, আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে অন্ধকারের রাস্তা থেকে হেদায়েতের রাস্তা দেখাইয়া দিতে চাই, গুমরাহির রাস্তা থেকে হেদায়েতের রাস্তা, আলোর রাস্তা, জান্নাতের রাস্তা দেখাই দিতে চাই। অতএব ও তুফাইল ইবনে আমর দাউসি, তুমি শুনে রাখো, এই মুহূর্তে আমি তোমাকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তোমাকে আল্লাহর কালামের দিকে তোমাকে আহ্বান করলাম, দাওয়াত দিলাম, তুমি ইসলাম গ্রহণ করো, তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবে। বলার সঙ্গে সঙ্গে তুফাইল ইবনে আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। একজন কবি মানুষ দাউস গোত্র থেকে আসলেন, আল্লাহর কালামের তেলাওয়াতের সংস্রবে আইসা নবীর কণ্ঠের তেলাওয়াত শুইনা একটা বেদিন বেঈমান যদি কালেমা পড়ে মুসলমান হতে পারে, ও গাজীপুরের যুবক, তোমাকে বলতে চাই, তুমিও কোরআনের সংস্রবে আসো। কোরআনের সংস্রবে আসলে পরে তোমার জীবনও পরিবর্তন করে দিবেন একমাত্র কে?